আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, আমার সবজি বাগান থেকে স্বাগতম। আজকের তারিখটা হচ্ছে 15ই নভেম্বর 2024। চলে আসলাম সকাল সকাল সবজি বাগানে এবং খুঁটিনাটি সব কিছু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব, কি কি আছে বর্তমানে আমার সবজি বাগানে। এদিকটাতে শুরুতেই হচ্ছে কচু দেখতে পাচ্ছি, ওই পাশে হচ্ছে আখ বা গ্যান্ডারি বা কুসুল, পাশেই এই যে এগুলো হচ্ছে কচু, এগুলো বেশ বড় সাইজের কচু, কিছুদিন আগে বোনা হয়েছে। এদিকটাতে হচ্ছে শুরুতেই দুইটা পেঁপে গাছ, পাশাপাশি আমার ডান পাশে হচ্ছে এটা হচ্ছে লাল শাক। তোমরা একটু সামনের দিকে যাই, মাঝে মাঝে কিছু পুঁই শাকও বোনা হয়েছিল, এই দেখতে পাচ্ছেন। আর এই পাশটাতে হচ্ছে কিছু মিষ্টি আলুর গাছ বোনা হয়েছে, এগুলো হচ্ছে কেটে কেটে কিছুদিন পরে ফিক্সড জায়গায় বুনে দেওয়া হবে। এই পাশে হচ্ছে কিছু মিষ্টি কুমড়ার গাছ, পাশাপাশি ছোট ছোট এগুলো হচ্ছে পুরকলের গাছ, এগুলো কিছুদিন আগে বোনা দেওয়া হয়েছিল। এই পাশেও প্রচুর মিষ্টি কুমড়ার গাছ আছে, যেগুলো দেখতে পাচ্ছি। এই যে ফুল আসতেছে মিষ্টি কুমড়ার, ইনশাল্লাহ কিছুদিন পরে মিষ্টি কুমড়া চলে আসবে। আমরা ওই পাশ দিয়ে যাই। এই পাশে হচ্ছে কিছু মরিচের চারা বোনা হয়েছে, তো মরিচের চারাগুলো বেশ ভালো একটা সাইজে চলে আসছে, দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি এই পাশটাতে হচ্ছে কিছু মূলা দেওয়া হয়েছে, তো মূলার সাইজগুলো বেশ সুন্দর চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর মূলার মাঝখানে হচ্ছে একটা পেঁপে গাছ হয়েছে। পাশাপাশি এই পাশটাতে হচ্ছে এটা হচ্ছে দেশি লাউয়ের একটা গাছ, তো এটা জাংলায় হয়ে উঠে গেছে অলরেডি, দেখতে পাচ্ছি। ওই পাশে একটা, এই পাশে একটা, টোটাল হচ্ছে দুইটা। এই পাশেও কিছু আছে দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ 15-20 দিনের মধ্যে এটাতে লাউ চলে আসবে। আর এই পাশ দিয়ে কিছু কাঁচামরিচের গাছ বোনা হয়েছে, এগুলো খুব সুন্দর মরিচ আসতেছে আস্তে আস্তে করে। এই যে দিকটাতেও কিছু আসতেছে। এই যে পাশে হচ্ছে মিষ্টি কুমড়া, এটার ফুল চলে আসছে, এটা কিছুদিনের মধ্যেই মিষ্টি কুমড়া চলে আসবে। এই যে পেঁপে চলে আসছে। আর এদিকটাতে হচ্ছে প্রচুর মরিচ আসতেছে, ফুল দেখতে পাচ্ছি, আর কিছু কিছু কেবল ধরতেছে। এই গাছটাতে অনেক মরিচ আসছে।
এই গাছে অলরেডি দুই তিনটা মরিচ পাইকে গেছে, লাল হয়ে গেছে। যাই হোক, এটা আরও দু একদিন পরে সংগ্রহ করব। সংগ্রহ করে এটা বিচির থেকে আমরা আবার নতুন গাছ উঠাবো। এই যে এদিকে একটা বেগুন ধরে আছে, দেখতে পাচ্ছি খুব সুন্দর বেগুনটা। আর যেই গাছে সবচেয়ে বেশি মরিচ ধরছে এই দুইটা গাছ হচ্ছে এই যে এটা আর এটা, প্রচুর মরিচ ধরছে এই দুইটা গাছে। পাশাপাশি বেশ ইন্টারেস্টিং একটা জিনিস আপনাদের এখন দেখাবো, সেটা হচ্ছে যে খুব সুন্দর একটা ফুল। এই ফুলটা হচ্ছে মূলত কলমি শাক থেকে, মানে একটা সময় যায় যখন বয়স হয়ে যায় কলমি শাকের, তখন হচ্ছে এই ফুলটা হয়। ফুল হওয়ার পরে হচ্ছে বিচি হয়। এই যে বিচিটা দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে এক সারি করে কলমি শাক বুনে দেওয়া হয়েছিল। আর সেগুলোর হচ্ছে এই যে ফুলগুলা দেখতে পাচ্ছি। আর এই পাশে হচ্ছে একটা পুরকলের গাছ বোনা হয়েছিল। এই দুইটা হচ্ছে আমরা বিছন রাখছি, মানে পরবর্তীতে এটার থেকে বিচি কালেক্ট করে আবার বুনবো। আর এগুলো হচ্ছে খাওয়ার জন্য। আরও কিছু আছে এই দিকটাতে, আর নিচেও কিছু পুরকল গাছ। আর এটা হচ্ছে সিম গাছ, এটা ছোট, কেবল বড় হচ্ছে এই যে পুরকল গাছ কিছু নিচ দিয়ে আছে। ওদিকটাতে চলেন আমরা দেখি একটু। এই যে এদিকটাতে এটা হচ্ছে পুরকল গাছ, পাশাপাশি এটা হচ্ছে লাউ গাছ, দেশি লাউ যেটা বলে। টমেটোর বেশ কিছু গাছ বোনা হয়েছে এই সারিতে। এই যে এই দিকটাতে কিছু মিষ্টি লাউ আর কিছু পুরকলের চারা আছে। ওই পাশটাতে আমরা একটু ভালো করে দেখে আসি। এই যে সাইড দিয়ে হচ্ছে এগুলা সব টমেটো। এই যে পোকার আক্রমণে মিষ্টি লাউয়ের পাতাগুলা কেমন জানি হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে পুরকল। আর এই পাশটাতে হচ্ছে এইটুকুর মধ্যে হচ্ছে ধনে সোয়াজ, মানে ধনে পাতা যেটা, সেটা বোনা হয়েছে। আর ওই পাশটাতে হচ্ছে ওইটা পালং শাক, এটা হচ্ছে ডাটা। আর ওই যে লাল লাল দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে লাল শাক। মাই গড, পাড়া দিয়ে ফেলছি। আর এইদিকে হচ্ছে কিছু, এগুলো হচ্ছে, আপনারাই বলেন এগুলো কি। আর ফাইনালি এই পাশে হচ্ছে এগুলা পাট বোনা হয়েছে শাক খাওয়ার জন্য, তো বেশ ভালো হয়েছে পাটগুলা। আর পাটের মাঝখানে মাঝখানে হচ্ছে কিছু ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ বলেন, সেটা বুনে দেওয়া হয়েছে। আর ওই পাশটাতে হচ্ছে কিছু কলা গাছ আছে, তার পাশাপাশি কিছু হচ্ছে পেয়ারা গাছ, আম গাছ আর অন্যান্য কিছু গাছ বুনে দেওয়া হয়েছে। পাশাপাশি ওই সাইড দিয়ে কিছু বেগুন গাছও আছে। যাই হোক, সেটা আরেকদিন দেখাবো। এই হচ্ছে টোটাল আমার সবজি বাগান। মোটামুটি এখন আস্তে আস্তে সব কিছুতেই ভরে যাচ্ছে ডে বাই ডে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো সকালে। সবাইকে আসসালামু আলাইকুম।